জিবনের গল্পটা যদি এমন হতো, শেষ থেকে আবার শুরু করা যেত। জিবনের গল্পটা যদি এমন হতো, শেষ থেকে আবার শুরু করা যেত। চোখ ছুঁয়ে যেত যেই স্বপ্নগুলো, জীবনটা বুঝি সেই স্বপ্ন হতো। জিবনের গল্পটা যদি এমন হতো, শেষ থেকে আবার শুরু করা যেত। জিবনের গল্পটা যদি এমন হতো, শেষ থেকে আবার শুরু করা যেত। জিবনের গল্পটা যদি।